ওপেনিং ছেড়ে বিশ্বকাপে 4 নম্বরে খেলবেন Parvez Hossain Emon. Coach Phil Simmons ও ক্যাপ্টেনের চাওয়াতেই হয়েছে এমন সিদ্ধান্ত জানান তিনি। সেই বিবেচনায় বিপিএলে সিলেট টাইটান্সও এই পজিশনে অভ্যস্ত করছে ইমনকে। ওপেনিং ছেড়ে আসায় কোনো অভিযোগ নেই তার, বরং বেশ উপভোগই করছেন ইমন। সিলেট থেকে শাহরিয়ার হোসেনের রিপোর্ট।
একটা সময় ওপেনার সংকটে ভুগত বাংলাদেশ, তবে সেই সময় বদলেছে। এই পজিশনে এখন পারফর্ম করছেন তানজিদ তামিম, ইমন, সাইফের প্রত্যেকেই। তাই একজনকে সুযোগ দিতে আরেকজনকে ছাড়তে হচ্ছে পজিশন। টি-20 বিশ্বকাপ দলে এই তিনজনের থাকা অনেকটাই নিশ্চিত। তাই তানজিদ তামিম, সাইফকে ওপেনিংয়ে রেখে বিশ্বকাপে পারভেজ ইমনকে ৪ নম্বরে ফিক্সড করছে টিম ম্যানেজমেন্ট।
ওয়ার্ল্ড কাপ চিন্তা করে আসলে 4 নম্বরের প্রস্তুতিটা নেওয়া, সো ওই কারণেই আসলে এখানে ব্যাটিং করতেছি আর আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আমাদের কোচ সোহেল স্যার আর ক্যাপ্টেন মিরাজ ভাইকে বলছি, সো ওনারা ওই জিনিসটা সাপোর্ট করছে, যার কারণে এটা সম্ভব হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সিলেটের হয়ে এরই মধ্যে এই পজিশনে ২ ম্যাচ খেলে ফেলেছেন ইমন, সফল হয়েছেন দারুণভাবে। প্রথম ম্যাচে ৬৫ রান আর দ্বিতীয়টায় খেলেছেন ৬০ রানের ইনিংস। ব্যাটে রান আসায় এই জায়গাটা উপভোগও করছেন ইমন।
রান করলে আসলে সবাই আসলে ব্যাটিংটা এনজয় করে, সো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, যার কারণে সবচেয়ে বেশি ভালো লাগছে, এনজয় করতেছি আসলে ব্যাটিংটা।
অনেক সময় ব্যাটিং পজিশন বদলে গেলে ব্যাটারের ফর্মও হারিয়ে যায়, তবে ইমনের ক্ষেত্রে এমনটা হয়নি। রান তো করছেনই, সাথে স্ট্রাইক রেটও দারুণ। এত সহজেই ৪ নম্বরে অভ্যস্ত হলেন কিভাবে?
ওপেন থেকে 4 নম্বরে আসছে, অবশ্যই মেন্টাল সাইডটা একটু চেঞ্জ আসছে। সো আমি আসলে চেষ্টা করতেছি খেলাটা যতটুকু 4 নম্বরে নেমে খেলাটা যতটুকু ডিপে নেওয়ার।
সামনে টি-20 বিশ্বকাপ, ব্যাটিং পজিশনও ফিক্সড। বিপিএলে ভালোভাবে প্রস্তুতি সেরে বিশ্বকাপেও সফল হবেন বিশ্বাস ইমনের।
ফার্স্টে কিছু ডট আসলেও এটা ইনশাল্লাহ কাভার আপ করে দেয়।
Shahriar Hossain, DBC news, Sylhet.